নিচে সকালবেলা ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর সকাল সকাল আজকে সমস্ত এদিকের কাজ টাজ কমপ্লিট করে এই যে কাচাকুচি সব হয়ে গেছে, এখন পূজা টুজাও করে নিয়েছি। নিয়ে এখন এই হাজব্যান্ডের জন্য একটু টিফিন বানালাম, বানিয়ে টানিয়ে দিয়ে এখন বাইরেটা এলাম। এই যে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো পুকুরে সকাল হলেই এই যে পান কৌটি দেখতে পাচ্ছ, পান কৌটি এসে বাসা বাঁধে। আর এখানে যে সেই গাছগুলো বসেছিলাম না, রোদের বেলা দেখাবো না, এখন ছাওয়ার বেলা একটু দেখিয়ে যাই। দেখো চান করছে উনি, রোজ আসবেন আর গাদা গাদা করে মাছ খেয়ে যাবেন। এই যে এই দেখো কতগুলো দেখেছো পুকুরটা তো। আর এই যে গাছটা দেখাচ্ছি, গাছগুলো এই যে থানকুনিটা কিন্তু ধরে নিয়েছে। ইয়ে থানকুনি পাতা সোজা হয়ে গেছে, এই যে সোজা হয়ে গেছে। বসেছিলাম পুরো নেতে গেছিলো। আর এইগুলো হচ্ছে আস্তে আস্তে হবে, সবটাই হবে মনে হচ্ছে, কিছু অসুবিধা হবে না, হলেই বাঁচি। বাজে হচ্ছে 7টা, আর আকাশটা দেখো এখনও ভালোভাবে রোদটা ওঠেনি, এইরকম অবস্থা আকাশটার, পরিবেশটা এইরকম দেখতে। এই যে মায়ের পা আজকে অনেকগুলো জবা ফুল দিতে পেরেছি, অনেক জবা ফুল ফুটেছিল, ফুটছে চাটা জাস্ট ফুটছে, একদম উতলিয়ে পড়ে যাবে। অনেকটা চা বসিয়ে ফেলেছি। আর যেহেতু এটা প্যাকেট দুধের বানাচ্ছি না, এই জন্য মানে এরকম একদম রেডি হয়ে চাটা নামবে। আমি নাহলে চাটা লিকারটা তুলে নিই, তারপর দুধটা গুলি।
না, মেয়েটা কোথায় গেল দেখো।
সকাল সকাল দিদিরা বেরিয়ে পড়েছে। এই যে
বলে পিপি পিপি
পিপির দিকে বলো হাই করে দাও।
ঘুম হয়েছে, এত দেরি করে উঠছো?
জুলি সোনা জুলি,
এই জায়গা বলছে ভুলে গেছে, জায়গা বলছে
আমার জুলি, এটা আমার জুলি রানী, আমার সোনা রানী। এই যে দিদিরা সব বেরিয়ে পড়ছে সকাল সকালই চলে। থাক না তুই, এই তো কদিন পরে আবার আসতে হবে, থাক।
থেকে যাবে তো দিয়ে আসবো, কি আছে তোকে সানডে দিয়ে আসবো।
না, ও জানে তো যে ওর বাবাটা হয়েছে। হ্যাঁ, চলে আসছিল না কিসের সময় যেন।
ইংলিশ।
ও যথেষ্ট না গো, মোটামুটি ভালো রেজাল্ট করে, 50-60 করে পায়, ভালো না?
মিম থাকবি? মিম থাক না।
60-70।
কি? আজ থেকেই পূজা শুরু। পূজার ডেলি একদম পরানোর জন্য যেগুলো কিনেছিলাম তার মধ্যে একটা পরিয়ে দিয়েছি। আর এখানেও এখন এই যে ঘর বানাতে ব্যস্ত। তো বেশ ঢিলা ঢালা হয়েছে, মানে ওর জন্য বেশ কমফোর্টেবল আর একদম বেশ নরম গেঞ্জি মতো, তো এই গরমের জন্য একদম পারফেক্ট। তো সেই জন্য পরিয়ে দিয়েছি, যেহেতু মহালয়া হয়ে গেছে আর আজকে থেকে তো পূজা শুরু। ওরা বলি কি বানাচ্ছ তুমি? মুখটা ওরম করে কি বানাচ্ছ? মুখটাকে ওরকম করে আছো কেন তুমি? ঠোঁটটা? তো এখন এই যে বাজে হচ্ছে 10টা, অলির ভাত টাতগুলো বসিয়ে দিয়ে এলাম, দিদিরা তো চলে গেল। আর এখন অলিকে একটু খাওয়াবো, খাইটাই দিয়ে তারপরে ভাত টাতটা হোক, তারপরে ওই সবগুলো পরিষ্কার টরিষ্কার করা বাকি আছে। একবার একটু এই যে খাইয়ে দিই ওকে, খেলা করছে, করতে করতে খেয়ে নেবে। এই যে এতগুলো আপেল কেনা হলো, আর এখানে পেঁপে আর এখানে কলা এখন গুছিয়ে রাখবো। আর এখানে এই যে বাবা বাজারে গেছিলো একটু, এই যে বাজার করে নিয়ে এসেছে বাঁধাকপি, এখানে অনেক কিছু বাজারে আছে, এখন ঢাললেই পুরো ভর্তি হবে এখানটা, ঢালতে হবে। দাঁড়াও বাবারে, যা অবস্থা ভেতর পর্যন্ত বেরোয়েছে। দাঁড়াও, এই যে ঢেলে পেঁয়াজগুলো দেখো কি সুন্দর, ছোট্ট ছোট্ট, এগুলো খুব ভালো। শশাগুলো কিন্তু মনে হচ্ছে কি মোটা মোটা হাইব্রিড। এই যে এই হচ্ছে বাজার, ঢেঁড়স, কুঁদরোই, অনেক রকমের বাজার, পেঁপে, গাজর, গাজরগুলো কি নোংরা বাবা, মাটি ফাটি লেগে রয়েছে একদম। চলো গোছাতে হবে এখন এগুলো। তো এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর খাওয়া দাওয়াটা আজকে কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, মানে একদম মাথা থেকে বেরিয়ে গেছে। হচ্ছে ডাল হয়েছিল, টকের ডাল, আর হচ্ছে যে মাছের ঝাল। তো টকের ডাল আর সেই কী বলে চোখ উপর চোখা মাছ না কি মাছ বলে, ওই মাছের ঝাল হয়েছিল। তো অলি অনেকদিন পরে পাপায়া পেয়েছে, পাপায়া খাচ্ছে। আর হচ্ছে যে খুব ভালোবাসে মানে ওই খেতে ওটা, মানে যে কোনো ফ্রুটসও ভালোবাসে, তার মধ্যে পাপায়াটা দেখেছি খুব ভালো খায়। তো ওই কেটে দিয়েছি, খাচ্ছে, আর ইয়ামি ইয়ামি করে হাঁকছে, ইয়ামি ইয়ামি বলছে।
তো দেখ এখন ওটা খাওয়া হয়ে গেলে ওকে ঘুম পাড়াবো। বিকেলবেলা ভাবছি একটু বেরোবো, মানে কেনাকাটি মোটামুটি হয়েছে, তাও কয়েকটা টুকটাক জিনিস কিনতে বাকি আছে, এটা মানে কিনবো আজকে দেখি। আজকে বৃহস্পতিবার, দোকান বন্ধ থাকবে নাকি তার ঠিক নেই, যাই একবার তাও গিয়ে দেখে আসবো একবার, যদি বন্ধ থাকে ফিরে আসবো, আর যদি খোলা থাকে তো মিটে গেল ঝামেলা। তো চলো এখন ওকে ঘুম পাড়াবো, খাওয়া হয়ে গেলে। মা বাদায় না। তো এই যে সন্ধ্যাবেলা একটু বেরোচ্ছি, রেডি হয়েছে, একটু সন্ধ্যা হয়ে গেছে, এখন বেরোচ্ছি, একটু দোকানে যাবো। চলো, এই যে অলিও রেডি হয়েছে, চলো যা যাক। তো এই যে বাড়িও চলে এলাম, কিছু জিনিস কেনাকাটি করেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই ঝটপট করে। এই যে চলো, এখানে নিয়েছি জুলির জন্য এরকম একটা হেয়ার ব্যান্ড, এই যে এখানে দুটো টিপের পাতা সমাপিকার জন্য নিয়েছি। এখানে সমাপিকার জন্য একটা এরকম কানের নিয়েছি, এই যে পাশা কানের, খুব পছন্দ হলো নিতে, ওই জন্য নিলাম, ওর জন্য ওকে দেবো বলে পূজাতে। আর এরকম একটা নেল পলিশ, এই যে যে কালারটা আমি পরে আছি এই কালারটাই নেল পলিশের। আর একটা এইরকম এই ক্লিপটা খুব নতুনত্ব দেখলাম, খুব সুন্দর। আর এই যে এরকম একটা ক্লিপ নিয়েছি ওর জন্য, আর নিয়েছি একটা নেল পলিশ রিমুভার। তো এইগুলো ওকে দিয়ে আসবো। আর চলো, আর শাশুড়ি মায়ের জন্য এরকম একটা হার নিলাম, চেনটা দেখতেই পাচ্ছ কেমন, দাঁড়াও তোমাদেরকে চেনটা ভালো করে দেখাচ্ছি। এই যে চেনের ডিজাইনটা দেখো এই রকম, এই যে শাশুড়ি মায়ের জন্য নিলাম চেনের ডিজাইনটা। দাঁড়াও মা, এই যে এরকম একটা চেন নিয়েছি, দাঁড়াও মা ছটপট করবে না। এরকম একটা কানের নিয়েছি, এই যে এরকম একটা কানের নিয়েছি। দিচ্ছি মা, তোমাকে কেটে দেবো, এখন কাটবে না, চিপস খাওয়ার টাইম এখন না। এই যে অলি গেছিলো একটা চিপস কিনে দিয়েছি, এক্ষুনি খাবে বায়না, এখন খাবে না, নোংরা প্যাকেট মুখে দেবে না। এরকম একটা মায়ের জন্য নেল পলিশ নিয়েছি, মায়ের জন্য এই যে দুটো ক্লিপ, আর হচ্ছে একটা টিপের পাতা। তো মায়ের জন্য এইগুলোই নিয়েছি। এই যে এখন রাতেরবেলা রান্নাঘরে চলে এসেছি, আর হচ্ছে বানাচ্ছি হচ্ছে রুটি পরোটা। কালকেও পরোটা খেয়েছি, আজকেও ঘুগনি বানিয়েছি একটু, এই জন্য পরোটাই খেতে হবে। তো ঘুগনি হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে এখন এই যে বানাচ্ছি। নটা, প্রায় 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। এই দাঁড়াও, এই যে এখানে ঘুগনি রেডি, চাপা দিয়ে রাখা আছে। এই যে প্যানটা খুলো। আর এখানে এই যে রুটি পরোটা করবো, রেডি করে নিয়েছি। চলো, আর এদিকে অলির খাবারটা বসিয়েছি। বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে আজকে, মানে খুব জোরে জোরে। ঘাটে গেছিলাম, এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে না, মানে পুরো মানে ভয় লাগছে, পুরো ফাঁকা পুকুর, তার মাঝখানে যদি এরকম বিদ্যুৎ চমকাচ্ছে জোরে জোরে, প্রচুর জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে আলোটা প্রচুর পড়ছে, আওয়াজের তুলনায় বেশি আলোটা পড়ছে।
তো সমস্ত গুছি টুচি চলে এসেছি। আর রাত্রে তো ঘুগনি আর পরোটা খেয়েছি, বাবারা হচ্ছে ঘুগনি রুটি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই এন্ড করছি, আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।
আমি জল খাবো।